ইনশাআল্লাহ, এবং আমি জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো।
জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকতে চাই। একটি ইন্টারভিউতে স্বামীর পাশে বসে কথাটি বলেছেন রুবায়াত ফাতেমা তনি। তার পাশে বসে থাকা সাদাত রহমান সরফরাজের বাবা চুপচাপ তাকিয়েছিলেন তনির মুখের দিকে। চোখের কোণে তখন হালকা জল, ভালোবাসা, বিশ্বাস আর আবেগে ভরা সেই মুহূর্তটা যেন থেমে গিয়েছিল সময়ের গতিতে। সেই ইন্টারভিউতেই তনি স্বামীকে এক প্রশ্ন করেছিলেন, তোমার কি আসলেই মনে হয় তুমি না থাকলে আমি আবার বিয়ে করব? সাদাত শান্ত কণ্ঠে বললেন, আমার তোমাকে বিশ্বাস হয়, আমি জানি তুমি সেটা করবে না। আমি তোমাকে বিশ্বাস করি, আমি জানি তুমি সেটা করবে না। সেদিন হয়তো কেউ ভাবেনি একদিন সে নারী যে বলেছিল শেষ দিন পর্যন্ত সাদাতের ওয়াইফ হয়ে থাকতে চাই, সেই আবার একদিন অন্য কারো স্ত্রী হলো। সময় বদলায়, মানুষও বদলায়, আর সে বদলে যাওয়া সময়ের এক অধ্যায়ে আজ আমরা দেখছি রুবায়াত ফাতেমা তনি আবারও বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, তনির বিয়ে করাটা বিশ্বাসঘাতকতা নাকি বাস্তবিক জীবনের কোনো রূপ? অনেকে বলছেন তনি কিভাবে আবার বিয়ে করলো, সে তো বলেছিল জীবনের শেষ পর্যন্ত সাদাতের ওয়াইফ হয়ে থাকবে। কিন্তু ভাই, একটু ভেবে দেখো তো, যে মানুষটা একসময় মৃত্যুর সঙ্গে লড়াই করেছে, অসুস্থ স্বামীর পাশে দিনরাত থেকেছে, সব চেষ্টা করেও শেষমেশ তাকেই হারিয়েছে, সে কিভাবে বিশ্বাসঘাতকতা করতে পারে? সাদাত রহমান বহুদিন ধরে অসুস্থ ছিলেন। তনি তার যত্নে নিজের সব কিছু উজাড় করে দিয়েছেন। কিন্তু জীবন, মৃত্যু এগুলো তো আমাদের হাতে নেই। আল্লাহ যাকে যেখানে পর্যন্ত লিখে রেখেছেন তার বেশি আর কেউ যেতে পারে না। আজ তনি আবার বিয়ের পিঁড়িতে বসেছেন, এটা কোনো অপরাধ না, এটা একজন বিধবার জীবনের নতুন শুরু। যে নারী তার স্বামীকে হারিয়ে সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে আবার সাহস করে বাঁচতে চায়, তাকে কেন আমরা দোষারোপ করব? একজন সামাজিক মাধ্যমে লিখেছেন, উদ্যোক্তা তনি আপার বর্তমান স্বামী যুক্তরাজ্যের একজন সফল ব্যবসায়ী। 7 বছর আগে ডিভোর্স হয়েছে আগের স্ত্রী থেকে, এখন তার দুটি সন্তান। তারা এখন নতুনভাবে জীবনটাকে শুরু করেছেন। আর তোমরা নিজের জীবন গুছাতে না পেরে অন্যের জীবন নিয়ে নাক গলাচ্ছ। তনি আমাদের মা চাচিদের প্রজন্মের কোনো প্রতিনিধি নন যারা স্বামী হারালে আজীবন কান্নাকাটি করে কাটিয়ে দিতেন। তিনি একজন আধুনিক নারী, যিনি নিজের মতো করে বাঁচতে চান, শোকের অন্ধকার থেকে বেরিয়ে এসে নতুন করে হাসতে চান। হয়তো একদিন তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু প্রতিশ্রুতিও হার মানে বাস্তবতার কাছে। মানুষ বলে ফেলে তখনকার মনের আবেগে, ভালোবাসার গভীরতায়, কিন্তু সময় বদলালে জীবনও নতুন অর্থ খুঁজে নেয়। তনির এই নতুন সূচনা হয়তো বিতর্কের জন্ম দেবে, কিন্তু সত্যি বলতে কি, এই পৃথিবীটা তাদেরই জন্য যারা হার মানতে জানে না, যারা ভেঙে পড়েও আবার বাঁচার সাহস রাখে। তনিকে তার মতো করে বাঁচতে দিন, সমালোচনা নয়, তার জীবনের জন্য একটু প্রার্থনা করুন, কারণ কেউই জানে না একজন মানুষের হাসির আড়ালে ঠিক কতটা কষ্ট লুকিয়ে থাকে।